পর। সো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আপনার কি, এটা কি বরফুকরি না কি জানি, কেশবপুরের, হ্যাঁ হাসিলা বিল আর কি, পচা পচা বিল আর কি, ওই দিকে মানুষ টানুষ আছে। সো আমি এখন আছি বর্তমান গোয়ালপাড়া, কদিন ধরে তো গোয়ালপাড়ায় জানানি, তো ওখানে থাকে অনেক কিছু দেখাই না, এখন এখানে গরুয়ার কাছে ওটাই দেখাবো, জাস্ট দেখে থাকুন। আসুন এখান থেকে চলবো, চলো ওটা দেখ গাড়ি যা।
চলো।
তো এখন যাচ্ছি এক জায়গায় ঘুরবার আর কি, আর গাড়ির তেল মারবো, তারপরে আর কি দেখাবো। তো এটা হচ্ছে কেশবপুর রাস্তায় আছি আমরা। তো আলাদা। তো ফাইনালি আমরা এলাম মেন রোডে, এদিক দিয়ে আর কি যেটা গোয়ালপাড়া আর কি, গোয়ালপাড়াতে একটা সিনেমা হল আছে তাই না? তো সিনেমা হল এখানে একটাই পাওয়া যায়, তো ওই রাস্তা দিয়ে এলাম।
টাউনের মধ্যে একটাই, আর
টাউনের মধ্যে একটাই, পুরো টাউনের মধ্যে একটাই ডিস্ট্রিক্ট এটা।
ঠিক আছে আরো
সো ফাইনালি আমরা এখন দেবো গাড়িতে হাওয়া পাম্প শেষ।
পাঁচ আর কি সাইডটা হাওয়া মারা
তো ফাইনালি হাওয়া দেওয়ার পরে গাড়িটা আবার স্টার্ট দেওয়া হলো। তো আগে গেছি আমরা, দেখতে থাকুন। তো সিনেমা হল হইতেছে আপনার এইটাই একটাই সিনেমা হল দেখেন, বড় সড়ো আছে। তো এখন তো ভিতরে যাবো না আমরা, প্রাইভেট কলেজ। তো এখানে আসার কারণ হলো মেইনলি আর কি তেল ডুবোর জন্য, তেল ভরাবো গাড়িতে। তো ফাইনালি আমাদের তেল ভরা শেষ হলো, এখন যাবো একটু দেখি যাত্রা করা যায় নাকি দেখতে।
মাদ্রাসা থাকে না, that's call মার্কা
হ্যাঁ হ্যাঁ, মার্কাজ দারুল এতমা ইয়াতামা ফুলান আছে দেখি না, মানে মাদ্রাসা আর আল সালাম এটা হসপিটাল
ওই নদী
নদীর পাড়ে মেইনলি ডাইরেক্ট এটা না, কত উঁচা থেকে মানে পানি উঠা আরে আর কি, আর পানি রয়েছে রাস্তায় উঠা আরে, মানে বৃষ্টি যখন বেশি হয় আর ব্রহ্মপুত্র এনেই না, আমার তো আসামটা এটাই না, ব্রহ্মপুত্র একদম ডাইরেক্ট সামনে সামনে। কি করে না কাম চলতেছে নাকি? সত্যি এটা 1 ঘন্টা না গোছা কাম চলতেছে ইয়ে না সাইডে
আগে ওই মানে কটা দাওয়া ওই ওনে
তো অনেক কটা অনেক কটা কাম করো, কথা নি কথা করছে কিন্তু একদম চিপা দেওয়া রাস্তাটা চিপে এমন মধ্যে চিপে, হ্যাঁ তার মধ্যে ডেরাং বানাইতেছে, রাস্তাটা কোথায় নেবো?
ড্র্যাং লাগবে, ড্র্যাং লাগবে, ড্র্যাংয়ের উপরে
আর ড্রেনটা দরকার, হ্যাঁ ড্রেনটার দরকার আছে বুঝিস না, ড্রেনটা হলে মানে পানি তো বাড়া হবে না, না মাইসে।
আর এই সাইডে ধর, এই সাইডে ধর, ধর
আচ্ছা তুই বড় বাজার পাইলাম তাও মানে দোকান গোনা কিন্তু কম কম, আর ওরকম চিনি না না বুঝিস না। তুই খেলে দিস যে কোনে কি আছে, বান্দর দেহি সো এটা হচ্ছে আপনার বড় বাজার, ওটা তো বললামই আগে। আমরা আসলাম আর জাস্ট নদীর পাড়ে আর কি, নদীর পাড়ে একটা জায়গা। ওই আরেকটা যে আছে না, ওই যে ইয়ে থেকে যে যায় বরপেটাতে যায়, ওটা কোনে ময়নপুরি না কিবান কয় আর কি, ময়নপুরি শহর।
মনমুড়ি শহর মনমুড়ি শহর বড় বড়
তো না পানি কাইয়া এরকম দেখছা, ওটা ব্রহ্মপুত্র না?
হ্যাঁ
This is the river of Brahmaputra. যাবি পারে যাবি,
পারে দেয় মোড়ে লাগবো তো।
নাহলে একটা ফিল্ডে ঢুকা দিলাম গাড়ি, দেখি ফুটবল খেলা যায় না নাই, দেখি হয় কি মানুষ। যাই হোক। চলো আর হ্যাঁ? কিছুক্ষণ আর কি বল খেলাবো।
আমার ফুটবল খেলায় একটা রেকর্ড আছে, আচ্ছা কর্নার থেকে ডাইরেক্ট গোল দিছিলাম একবার, আচ্ছা এটা রেকর্ড আছে আমার। সুইং মারছিলাম, সুইং এ গোল দেওয়ার রেকর্ড আছে একটা আমার।
হ্যাঁ, সো ফাইনালি আপনার দেখেন সন্ধ্যা হয়ে গেল বল খেলাতে খেলাতে। তো অনেক টাইম খেলাইলাম বল, প্লেয়ার সব বয়ে রয়েছে ওখানে। ছোটো ফিল্ড, ওইরকম একটা ইন্টারেস্ট আছে ভালো, একটা বল মারলে আর কি বাইরে জায়গা ওই সাইডে। এখন আপনার চলে যাবো। অনেক খেলা খেলাইলাম আর কি বল, রাস্তা মেন রোডে আইলাম, দেখেন ঠ্যাং ঠ্যাং বিষ হয়ে গেছে।
আমরা এখন ভাবতেছি একটা ভালো দোকান থেকে চা খাইতে যাবো।
ভালো দোকান থেকে চা খাইতে যাবো, কিন্তু চার দোকানটা আর কি পাইতেছি না, যে দোকানটা লোকেশন আছে ওটা পাই না, আর ওটা না পাইলে আমরা খাবো না,
দোকানে নাই, দোকানে নাই। একটা আমার টার্গেট আছে, টার্গেট একটা আছে কিন্তু পাইতেছি না।
টার্গেট কিন্তু মিস হয়ে যাবো না। ঠিক আছে, লোকেশন মারি রাখ। এখানে কিছু বস্তু না দেখতে পাচ্ছেন। তো আমরা বল টল খেলায় বাড়তে আইলাম, বাড়িতে আসার পরে বাড়িতে মানুষ নাই আর কি, সুলতান করতে আইলাম।
হ্যাঁ
আর সুলতান দিয়ে কি করতে চাও, রসুন, এই যে রসুন ছিলাইতেছে।
এই যে আমি
তো খাসির মাংস আনা হয়েছে, দিয়ে গেছে একজনে, আগে তার না।
খাসির মাংস খাসি আর কি তারা
তারপরে তার জন্য আমরা রান্দা বাড়ি দেখি মাংস কোনদিন তো আমি রান্ধি নাই, মাংস রাঁধছা
রাঁধছি কিন্তু ওইরকম না, হাতে মানুষ থাকলে আর একলা একলা রাঁধি নিয়ে পিকনিকে নিউ ইয়ার পার্টি করতে টাইমে তার মানুষ নিয়ে এসেছে, একশোটা মানুষ নিয়ে রান্নার কারণে নিউ ইয়ার আমরা
আদা তো আমি আছি, ওটা তো আলাদা না, নিউ ইয়র্ক ব্রয়লার তো রান্ধা যায়। তারপরে ধরেন আদা, ও ব্রয়লার যদি রান্ধা যায় খাসি একই হবো।
খাসির মাংস মানে একই, খালি আলু সেদ্ধ
আচ্ছা, তো এখানে আর হচ্ছে আদা, তারপরে আলুর দিমু, পেঁয়াজ আছে আর কিছু মরিচ দেখেন। তো এনা সব দিয়ে নিজে নিজে রান্নবো, দেখি কিরম হয় টেস্টটা।
সব লোকে
তো যাই হোক, ফট করে সিলাইলে ফট করে
পারি না তো।
তাহলে আমাদের না হয়ে গেল আর কি। তো এখন ধোয়া হইতেছে দেখেন অল্পটি।
এটা কাটা লাগবে পেঁয়াজটা, এই পেঁয়াজটা টুকরো কাটা।
হ্যাঁ, কি কারণ লাগবো কোনটা, এটা বলে ই করবি, দিবি না বলে, মানে কাটা কাটা দিবি বলে।
এই না রে লাগবে।
ঠিক আছে। সো এত ছোট ছোট ভাবতেছেন, এত ছোট ছোট করে থেকে পেঁয়াজ, আলু, আদা, রসুন, রসুনগুলো তো হয়ে যাবো না। তো না আর কি মিক্সারে দেওয়া হবে আপনার। ভালো লাগছে কিন্তু দেখতে না, মজার আছে না।
একদিকে কুড়া আছে রে, কুড়া গে ধর না যাচ্ছে আর সিটতে এগুলো
ফুটা ফুটা থাকে ধরা লাগবো।
আজকে দেখিস শর্ট খাস না। এটা হইতেছে মিক্সার মেশিন। ওয়াও। হাতে ধরিস আর সেটা দাও, লাগা হয়ে গেল। সব এরকম
কি হয়েছে দেখা
কামাল, এই দেখেন মেশিন এর কামাল এটাই কিরম হয়েছে।
আর একবার দিন নাকি
আর একবার দিবি নাকি? দে একটু। ও আর লাগবো না, ভালো করে চালাইলে এটা দেখছে, খা দেখছে এটা জাল হয়েছে নাকি? খা দেখ একটু জ্বালা লাগে না।
জাল তো জাল হয়েছে, ভালো জাল হয়েছে। বাস না জাল দেওয়াস না, নাক দিয়েছে।
বাসনটা কিন্তু মজার আছে। Just looking like a wow.
wow,
घंटे का काम मिनटों में नाকি मिनटों का काम सेकंड में।
That is technology বুঝছা।
হ্যাঁ, that is technology. তো ফাইনালি এটা দিয়ে দিলাম। এখন আপনার আলু কাটা হবে। দেখেন এখানে আলু রয়েছে। আলু তো জিলাপি ভালো করে ধুয়ে নেবো দেশে, তাই আর ই করা লাগবে না বস্তুটা।
কি দিয়া তো সিলাই সিলাই তো ধোয় না কোনো ধুইলাম তো আর একবার ধুমু।
না এটা কসলা দুলিয়ালা অতটা ই লাগবে না সিলাতে গেলা, বুঝছো?
হ্যাঁ
কসলা কসলা দো তো, হ্যাঁ দো কসলায়া ওটার মধ্যে ওই থালতে পারেন না নাকি?
নেন খালি ছোট হয়েছে ইচ্ছা হবো, আর কথা যাবে না।
পুরা খসলা, পুরা খসলা যাবো। এলে এলে কয়টা দিবি আলি?
নাজিম সাপ বানাতে সাপ
সাপ বানা, সাপ বানা দেখ না, আমি দেখ। হ্যাঁ চকচকা করে না, ওটা দেখেন আমি আড্ডা ছেলে দিয়েছি। চাকু দেওয়ার এখানে আড্ডা একটা আলু ছিল হলাম না এতক্ষণ আমরা।
না ঠিক আছে। কামিলা কাম শুদ্ধ খাবা।
क्या करोगे जिंदगी में। वाह, এদিকে ভাত হয়ে গেছে, খালি ধুমাই। তো ফাইনালি আমাদের আলু কাটা শেষ হয়ে গেল। সুলতান দা এখানে আলু কাটতেছে।
কষ্ট করে ভাই আছে না,
কষ্ট ভাই, এনে মেশামেশি করে কেউ করে বইয়ে তা কাটতেছি না।
আমার পুরো ঠ্যাঙ্গে গিয়ে
সো ফাইনালি আমরা এখন মাংস চড়া দেবো আর কি। এই রাহে পানি আছে আলাদা, জিরা দিলাম কিন্তু এর মধ্যে খেলা
দিরেছে ভাই। মরিচের গুঁড়া কি কি চিনে এই মাছের ডাবা কি দিন
হলদি গুঁড়া এনে হাতে বানানো মশলা আর মরিচের ফাঁকি আর দিতে নাই কেউ চলবো।
ও রেডি
আগে দেখেন অল্প বাস সাইড দে দে রান্ধা লাগছে চা ইউটিউব মধ্যে সব মিলে গেল না পেঁয়াজ দে লাগ রে বাস।
ইউটিউবে সব মিলেগা, ইউটিউবে সব মিলেগা।
যাই হোক, এখন গেল লবণ। আপনার কি দিলি লবণ দে। ফাইনালি ডিপ আপনার তেল মাংস লিল রান্তাছি তাই ভালো
স্পেশাল ট্রাই লাইফে সব ট্রাই করা লাগে, অল্প অল্প ট্রাই করা ভালো।
না। হ্যাঁ ঠিক। অনেক রাত হয়ে গেছে। আর সবজি দেখেন আর কি কিরকম একটা স্পেশাল হয়েছে, বোঝাই যায় না কি রাঁধছি নাকি আলু নাকি ডাল, মুগের ডাল নাকি।
স্পেশাল এখন খাই দেয় না পড়ালেখা করা লাগবে।
তো এখন আমরা খাওয়াটা তো আছে, এখন খাই দেখি কিরকম হয়েছে টেস্ট।
টেস্ট বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কিরকম হয়েছে তাতে?
মাশাআল্লাহ বহুত ভালো হয়েছে একদম।
বহুত ভালো হয়েছে না? ওয়াই না গো, অসাধারণ না গো, বহুত ভালো মানে।
অসাধারণ থেকে অসাধারণ।
এই একটা আলু খেলে, বিসমিল্লাহির রহমান। আসলে ভালো হয়েছে। লবণ টবণ মরিচ সব ভালো হয়েছে, সব ঠিক মতো হয়েছে। আর যদি আমার তো মানে কওয়া হিসাবে যে আপনারা যদি না গে যে রান্না বাড়ি কিভাবে করবেন, দেখেন আঙ্গুরে দেখেন এত সুন্দর একটা সবজি বানাইছি, অল্প লবণ অল্প ই হইতেছে, বেশি বেশি লাগতেছে, অতটা কিছু না।
নতুন নতুন হিসাবে বহুত ভালো হয়েছে আর কি। ইনশাল্লাহ। আপনারা কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন,
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন 8822 553। তো কন্ট্যাক্ট নাম্বারটা খুব বললাম আর কি। তো আমাদের যদি সাথে নেক্সট টাইম যদি খাবার নিয়ে বানান বা ক্যান্টিন বা প্রয়োজন হয় আঙ্গেও কন্ট্যাক্ট করতে পারবেন।
যদি লাগে কন্ট্যাক্ট করতে পারেন।
সো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।